ধন্যবাদ। আসলে আমি বাসা থেকে নামাজের উদ্দেশ্যে স্টার্লিং এর দিকেই আসছিলাম। হঠাৎ করে দেখা যাচ্ছে ক্রস স্ট্রিট থেকে আরেকটা বাইক এসে আমার গাড়িতে লাগায় দেয়। আমি দেখা যাচ্ছে ও পড়ে যায়। আমি সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে 911 কল দিই, ব্রেক চেপে গাড়ি থেকে নেমে। কিন্তু দেখা যাচ্ছে পুলিশ আসার পরে, অ্যাম্বুলেন্স আসার পরে ও ট্রিটমেন্ট দিয়ে যখন আমার লাইসেন্সটা চেক করতে গেছে, আমার লাইসেন্সটা সাসপেন্ড ছিল, এটা আমি জানতাম না। তখন পুলিশ আমাকে বলল যে ঠিক আছে, তাহলে আপনি আপনার লাইসেন্স সাসপেন্ড, আপনাকে অবশ্যই প্রিসিন্টে যাইতে হবে এবং আপনি can not drive. তো তখন আমি দেখা যাচ্ছে প্রিসিন্টে গেলাম, ওদের কিছু ডকুমেন্টস আছে, ওটার সিগনেচার বা এটা দেখা যাচ্ছে একটা সমন দিচ্ছে, এটা নিয়ে আমি চলে আসছি।
এটা কয়টার দিকে ঘটনাটা?
এটা ঘটনাটা হয়েছে 1:30টার দিকে, আর আমি ওখান থেকে চলে আসলাম নামাজের পর পর।
নামাজের পরে। কোন এলাকায় ঘটনাটা, কোথায় আপনার?
এটা হলো এই যে ভেননেস্ট আর মরিস পার্কের কোনায়, আমাদের বাড়ি থেকে এই মরিস পার্কের এই পাশে ভ্যাননেস্ট আর হলো এটা তপসিম এভিনিউর কোনায়।
হ্যাঁ হ্যাঁ, ওই মসজিদে নামাজ পড়ার পরে আপনি ওইখানে গিয়ে ওই ঘটনাটা কি হয়েছিল অ্যাকচুয়ালি সেখানে?
হ্যাঁ, জি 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 জি। অ্যাকচুয়াল হলো আমি আমার গাড়িতে আমার ওয়েতে যাচ্ছি, আর একটা ছেলে বাইক চালায়ে সোজা এসে আমার গাড়িতে লাগাই দেয়, মানে হিট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তখন আপনি 911, ছেলেটা কি ইনজুর হয়েছিল?
হ্যাঁ, ছেলেটা পড়ে গেছে, পড়ে যাওয়া ইনজার হয়েছে।
হ্যাঁ। ও, তখন আপনি 911-এ কল করছেন।
জি জি।
তারপর ছেলেটার কি অবস্থা?
ছেলেটা এখন ঠিক আছে, সব ঠিক আছে।
ও, তখন ওই ছেলেটাকে কি অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে গেছে আর আপনাকে
না, ছেলেটা অ্যাম্বুলেন্সে নেসে, দেখা যাচ্ছে ওর যেহেতু মাথায় লাগছে, ওর অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে।
নিয়ে গেছে? আর আপনাকে বললো যে আপনার ওই তখন আপনি লাইসেন্স চেক করার পরে ওই,
হ্যাঁ হ্যাঁ, শেষ করার পরে দেখা যাচ্ছে যখন লাইসেন্স সাসপেন্ড পাইছে, বলছে যে আপনাকে থানায় যেতে হবে।
হ্যাঁ, সেটা ওই মানে কিভাবে সাসপেন্ড হলো ওই জিনিসটা আপনার জানা আছে?
এটা আমি পরে জানছি যে ইন্স্যুরেন্সের সমস্যা, পেমেন্ট ডিউ না, এটা হলো নামের সঙ্গে মেলে নাই।
পেমেন্ট ডিউ ছিল। হ্যাঁ
ইন্স্যুরেন্সটা আমার কোম্পানির নামে, খলিল বিরিয়ানির নামে, আর আমার নাম ওখানে ইন্স্যুরেন্সে অ্যাড না থাকাতে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
ওটা আমি ইন্স্যুরেন্সের পরে আমার ছেলে কল দিচ্ছে, ওরা কার্ড পাঠাই দিচ্ছে।
পরে ঠিক হয়ে গেছে।
জি জি।
তো থানাতে আপনি কতক্ষণ ছিলেন, মানে প্রিসেন্টে কতক্ষণ ছিলেন?
পেশেন্টের প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা।
ও, না, ওইটা হলো যে আসলে ওই বিষয়টা নিয়ে মানুষ বিভিন্নভাবে অনেক রকমের মন্তব্য, আমাকে অনেকে ফোন করেছিল।
জি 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 জি।
আমি যেহেতু বিষয়টা জানি না, এই জন্য আমি আসলে নিউজ করি নাই, করতে পারি নাই। আপনাকে আমি কল দিয়েছি অনেকবার, আপনি আমার ফোন রিসিভ করেন নাই জন্য।
না না, ওই সময় আমাদের ফোন আমার ওই যখন স্টেটমেন্ট নেয় তখন ফোনটা ধরা কথা বলা যায় না।
হ্যাঁ, ও, এই জন্য তো আমি আপনার এই জন্য স্টেটমেন্ট না নিয়ে আমি আসলে নিউজটা করিনি। অনেকে ফেসবুকে বিভিন্নভাবে লেখালেখি করেছে, আমাকে অনেকে এই বিষয় নিয়ে প্রশ্ন করেছিলেন যে আসল ঘটনাটা কি।
জি জি।
তাই বলছি যেহেতু ওনার সাথে কথা বলার সুযোগ পাইনি।
আমার কাছে আমার সমন আছে, আপনার এই সমনের ইয়ে আছে, ধারা আছে, এটা নিয়ে রাখেন, এটা দিলেই বুঝতে পারবেন যে আসল ঘটনাটা কি।
হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে,
এখানে ডিটেলস
হ্যাঁ,
এই বিষয়টা কেন? ও, তাহলে অ্যাকচুয়ালি যে এই ঘটনাটা হলো, ঘটনার পরে আসলে যে মানুষের যাদের লাইসেন্স এরকম যদি সমস্যা থাকে,
না, এটা আমি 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 সাফারার। আমি হয়তো অনেকেই জানে না যে তার লাইসেন্স সাসপেন্ড আছে বা লাইসেন্সের সমস্যা হইতে পারে। এটা দেখা যাচ্ছে যখন একটা হ্যাপেন হয় তখনই জানা যায়।
তো এখন আপনার যে এই অগণিত যারা এভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার নামে বিভিন্ন আলোচনা সমালোচনা ইত্যাদি হলো, এই বিষয়ে কি বলবেন?
আমি বলবো যে কোনো আলোচনাই খারাপ না। অবশ্য একটা কথাই বলবো যে আপনারা যে কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে দেওয়ার আগে ডিটেলস জেনে সেটাই সঠিকটা দেবেন, তাহলে দেখা যাচ্ছে মানুষ বিভ্রান্ত হবে না। তাছাড়া দেখা যাচ্ছে যারা আমার ভালোবাসেন, আমার কমিউনিটি লিডার, আমার প্রত্যেকটা বাঙালি ভাই বোনেরা, সবার প্রতি আমার কৃতজ্ঞতা ও সালাম। আমি ভালো আছি, আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
অনেক অনেক ধন্যবাদ খলিল ভাই। এই হলো খলিল বিরিয়ানি হাউস, তিনি খলিল বিরিয়ানির সামনে এসে এই ইউএসএ নিউজ অনলাইনকে এই তথ্যটা তিনি জানিয়েছেন।
এই আপনি আবার লাইভটা দিতে।
খলিল ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে।